ছোটই করেই বলি আর কি, সত্যি কথা যেটা, সেটা হচ্ছে যে আমি জোরে বলছি মানে এই না যে আমি আপনাদের সঙ্গে বা আপনাদের সঙ্গে ভালোবাসা বা হৃদ্যতার কোনো অভাব আমার কখনো ছিল। আজকে 12 বছর আপনাদের সাথে আমার রিলেশন, আমার চোখের সামনে এ পর্যন্ত কখনো আপনারা বলতেও পারবেন না কেউ যে আপনাদেরকে ছোট করে কোনো কথা আমি এ পর্যন্ত বলছি। আমি কখনো কোনোদিন নেভার এভার আমি কখনো বলি নাই। আমার সামনে আমার ভাইদের আজকে রক্তাক্ত বা যে হোক অসুস্থ, এটার দায়ভার আজকে আমার উপরে এসে পড়েছে। সত্যি এটা আমার কাছে অনেক বেশি, অনেক বেশি কষ্টের ব্যাপার, বিশেষ করে আজকের দিনটা। আমি কখনো কল্পনাও করিনি যে আজকে আমার ভাইদের রক্তের দায়ভার আমার কাছে, আমার উপরে এসে পড়বে। সো গতকাল 23 তারিখ ছিল, গতকালকে যে এই অঘটনটা ঘটেছে বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে, এটা সত্যি সত্যি একটা মর্মাহত ব্যাপার ছিল। এটার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি এবং এটা আমি আপনাদের কাছে আসলে আমার কোনো ভাষা নাই। আপনারা, আমি জানি কিনা জানি না, আমার একটা গ্রুপ আছে, আপনারা জানেন, আমি কি সারা রাত আপনাদের সাথে কথা বলার ট্রাই করেছি যে আমি স্পটে ছিলাম না, আমি থেকে আপনার সামনে যদি কিছু হইতো আমি অবশ্যই এটা দায়ভার আমিই নিতাম। কিন্তু তারপরেও যে ঘটনাটা ঘটেছে এটার জন্য আমি সত্যি কথা আমার মেম্বাররা বলেন বা যাদের আপনারা যারাই বলছেন যে আমার কথা বা আমার মেম্বাররা যারাই এই ঘটনার সাথে জড়িত, আপনারাই বলছেন সেটা, আমি সবার পক্ষ থেকে আমি সত্যি কথা আন্তরিকভাবে দুঃখিত। সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
Shame, shame.
হ্যাঁ।
Shame, shame, shame on you.
আমি আমার সামনে থেকে এরকম কোনো কিছু হয় বা হবে না, এটা আমি কথা, এবং আমি এটাও বলে দিচ্ছি, আজ শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে ভবিষ্যতে কখনো আমার সামনে আমার কোনো, মানে আমার সংগঠনের কোনো নেতা বলেন, আমার সংগঠনের কোনো কর্মী বলেন, কেউ আমাদের সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে ঘটনা যাতে করতে না পারে।
তুমি নিজে করবা না, এটা বলো।
আপনি করবেন না সেটা বলো।
আমি তো করবোই না।
করবেন না সেটা বলো।
আমি বলেছি কিন্তু প্রথমে আমারটা ক্লিয়ার করে নিয়েছি, ক্লিয়ার করে নিয়েছি। আমার একটা ভাইয়ের গায়ে আমি কখনো হাত দিই না, কেউ প্রমাণ দিতে পারবে না। কিন্তু আমার কথা আমার সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে কোনো ঘটনা না ঘটে, এটা থেকে সোচ্চার থাকবো আমরা সবাই। এবং আমি তো থাকবো, আমি থাকবোই, আমি থাকবো।
আপনারটা বলেন যে আমি করেছি, এটা আমি আমাকে
দোষ স্বীকার করেন।
আমি এগ্রেসিভ হচ্ছি আপনাদের সাথে না, যারা বাইরে ছিল সে ফুটেজ
না, না, বাইরে
আমি আগে বলছি।
তুমি দোষ স্বীকার করে মাপ চাও।
কালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি
দোষ স্বীকার করে মাপ চাও।
নাহলে কালকে যে গালিটা দিছেন, এই গালিটা আমি আপনাকে দিব। নত হন আপনি। দোষ স্বীকার করেন।